Hello everyone, welcome back to my channel NS World. চলে এসেছি নতুন আরও একটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা শুরু করছি আসাম থেকে। এইটা হচ্ছে আসাম। কালকে আমরা তো এসছি, দেখতেই পারলে। আর আসার পরে আর কোনো ভিডিও করা হয়নি, আসলে প্রচণ্ড ক্লান্ত ছিলাম দুজনাই। সারাদিন ঘোরাঘুরি করে তারপরে এখানে এসে রুম খুঁজে, আর তারপরে আমরা রুমে ছিলাম। আর রুম থেকে না আর বেরোনোও হয়নি, কারণ বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছিল ওই জন্যই। আর এখানে এসে আমি এই রেল লাইন দেখে খুব খুশি হয়েছি, কারণ মেঘালয় তো আমার যতদূর মনে হয় ট্রেন চলে না, কোনো রেল লাইন দেখতেই পাইনি। এখানে তো ট্রেন চলে মনে হলো, এখানে রেল লাইনও আছে। আর এখানকার পাহাড়গুলো না, মানে আমি যে কটা দেখেছি আমার মনে হলো একটু ছোট, মানে মেঘালয়ের থেকে একটু ছোট হবে হয়তো। এখানে দেখো গরু চড়ছে, মানে প্লেন জমি। আর আমি প্লেন দেখাচ্ছি তোমাদেরকে। তোমাদের দাদা ভাই বলছে ওই দেখো ওই এয়ারপোর্ট থেকেই আমরা যাব। এয়ারপোর্ট থেকে আসলে আমরা বেশি দূরে ছিলাম না, মানে ওই 1 কিলোমিটার কি 1.5 কিলোমিটার দূরে ছিলাম এয়ারপোর্ট থেকে, যাতে আমরা তাড়াতাড়ি চলে যেতে পারি। আর এই দিন না, মানে আজকে আমাদের ঘুম থেকে উঠতে বেজে গেছে 10টা। আর 7টার সময় একবার টের পেয়েছিলাম, ভাবলাম 7:30টার সময় উঠবো, কিন্তু 10টা বেজে গেছে। তখন তাড়াতাড়ি করে উঠে মানে ফ্রেশ হয়ে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছি। আর তাই জন্য আমরা বেশি দূরেও ঘুরতে যেতে পারিনি, মানে এখান থেকে একটু দূরে একটা চা বাগান ছিল, আমরা সেখানেই গেছি। এই দেখো এখানে চলে এসেছি চা বাগানে, কিন্তু না এই চা বাগানটায় আমাদের ঢুকতে দিচ্ছিল না, জানো তো। বলছে না না মানা আছে, ঢুকতে যাওয়া যায় না, মানে কাউকে ঢুকতে দেয় না। তারপরে একজন ছিল এখানেই মনে হয় কাজ টাজ করে, দিয়ে তাকে বলে, মানে আমাদের সত্যি আমাদেরকে পাগল বলবা কি জানি না, আমরা এই শিলংয়ে মানে 20 টাকার টিকিট দিয়ে চা বাগান দেখে এসে আসামে আমরা জানি না কেন আমরা মানে 300 টাকা দিয়ে মানে তাকে ঘুষ দিয়ে বলতে পারো ওই চা বাগানে এসেছি বাগান দেখতে। দেখে এসেছি, তাও কেন আসলাম জানি না এইটুকু বাগান দেখতে। তোমাদের দাদাভাইয়ের জন্য, ওর খুব ইচ্ছা ছিল এই ফ্যাক্টরি থেকে চা নিয়ে যাবে। ও কিন্তু চা খায় না, কিন্তু ওর ইচ্ছা ছিল যে এই ফ্যাক্টরি থেকেও চা নিয়ে যাবে। দিয়ে তাকে মানে ওখানে যে ছিল একজন, তাকে বলে কয়ে অনেকবার সে বলছিল না না হবে না, কিন্তু ওই 500 টাকা মতো দিয়ে সে চা এনে দিয়েছে এক মুঠো। আর তারপরে আমরা চলে এসেছি ওখান থেকে এই চায়ের দোকানে। এটা ওই আমরা যার গাড়িতে করে মানে টোটোয় করে ঘুরছিলাম, সে বলল এখানে সবথেকে ভালো চা এই দোকানটায় পাওয়া যায়। ওই জন্য এখান থেকে অনেকগুলো চায়ের প্যাকেট নিয়ে নিলাম, মানে অনেকখানি চা নিয়ে নিয়েছি সবার জন্য। আর তারপরে ওখান থেকে লাঞ্চ করে নিয়ে চলে এসেছি আমরা এয়ারপোর্টে। আর আমি একটা মেখলাও নিয়েছি, সেটা তো তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি।
আর এখানে এয়ারপোর্টে ঢুকছি হেঁটে হেঁটে। আসলে আমরা যেহেতু টোটোয় যাচ্ছিলাম, এয়ারপোর্টের ভেতরে তো টোটো অ্যালাউ করে না। আর এখানে তো আগেই দেখিয়েছি এয়ারপোর্টটা একটু ছোট ছিল, ওই জন্য আমাদের বেশি অনেক লাইনেও দাঁড়াতে হয়নি, তাড়াতাড়ি হয়ে গেছে। আর এখানে এয়ারপোর্টের ভেতরে এসে তোমাদের দাদাভাই দেখো চেকিং হচ্ছে, আমার আগেই হয়ে গেছে। আমি একটু আগে আগে মানে ফার্স্ট ফার্স্টেই চলি, তোমাদের দাদাভাই একটু স্লো চলে। ও হাসছে কী কারণে আমি জানি না। এখান থেকে তারপরে ওর সব কিছু নিয়ে নিল। এখানে আমরা চলে এসেছি প্লেনে ওঠার দিকে। আর এখানে এসে জানো তো কি হয়েছে, এই বাসের ভেতরে এসে একটা বিশাল ইয়ে হয়ে গেছে, আমার মাথায় যা লেগেছে গাইজ, আর একটু হলে ওখানেই আমি অজ্ঞান হয়ে পড়ে যেতাম, মাথা ঘুরে, মানে মাথা টাথা ফেটে যেত। তোমাদের দাদা ভাইয়ের ফটো তুলতে গিয়ে আমি যে চলে এসেছি মনের ভুলে একদম দাঁড়াম করে, ওই মানে বাসটা ছোট ছিল তো, ওই ছোট বাসে আমার লেগেছে মাথায়। আর এখান থেকে দেখো জাস্ট ওয়াও লাগছে ভিউটা, মানে আকাশটা এত সুন্দর, তার মধ্যে প্লেনটা মানে কি বলবো। আর আমরা যেই প্লেনে যাচ্ছিলাম সেই প্লেনটা না একটু মানে ছোট ছিল, মানে খুব একটা বড় ছিল না। দেখো এটাই না, আমরা এই প্লেনটায় যাচ্ছি না, এটা তো মানে এয়ার ইন্ডিয়া। এই যে তোমাদের দাদাভাই, এখানে যে ফটো কটা তোলা হয়েছে সে কটাও জাস্ট ওয়াও। এই যে আমরা এই প্লেনটায় যাচ্ছি, এই প্লেনে দেখো সামনে পাখাগুলোও কেমন বাইরে বেরিয়ে আছে। প্লেনটা একটু ছোট ছিল। আর এখানে আমি আশেপাশের ভিডিওগুলো করছি, ও দেখো একটা প্লেন ল্যান্ড হচ্ছে। মানে এই এয়ারপোর্টটা ছোট বলে আমার মনে হয় মানে একটা যখন টেক অফ হয় তখন আর ল্যান্ড করে। আর এই দেখো এখানে আমরা তারপরেই ফ্লাইটে উঠে যাচ্ছি। এখানে সব কিছু রেডি করছে। আর একটুখানি এই জায়গাটায় লাইনও পড়েছিল, ওই জন্য অনেকটাই দাঁড়িয়ে থাকতে হয়েছে। আর তারপরেই আমি উঠে যাচ্ছি, সেটা তোমাদের দাদাভাই ভিডিও করেছে। আমি একটু হাই করে দিলাম, হাই সবাইকে। আর ওকে আমি বলছি যে তুমি আশেপাশের সব প্লেনগুলো দেখাও, এই প্লেনটা ঢুকছে এটাও দেখাও। আমরা যেদিনকে আসি না মেঘালয়, সেদিনকে জানো তো আমি একজনের কাছে ভীষণ বকা শুনে গেছি, আর অনেকটা বড় বিপদের হাত থেকেও বেঁচে গেছি। আমি না ঝোঁকের মাথায় মানে পেছন দিকে পিছিয়ে দৌড়ে চলে যাচ্ছি ভিডিও বানাবো বলে। আর এই এয়ারপোর্টটা যেহেতু একটু ছোট ছিল, এই প্লেন একটা এমন ঢুকছিল। আর তখন না যে যারা স্টাফ ছিল ওখানে, তারা আমাকে এমন তাড়া মেরেছে, আমি তো ভয় পেয়ে দৌড়ে চলে এসেছি। তারা মানে বলছিল ম্যাম ম্যাম সরুন সরুন, গরম হাওয়া লাগবে। দিয়ে আমি তখন দৌড়ে এদিকে চলে এসেছিলাম। দিয়ে সেই ভিডিওটা আমি মনে হয় একটা শর্টসে তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। এখানে আবার প্লেনটা ওপর দিকে উঠছে, কিন্তু এই দিনকে আমার খুব একটা প্রবলেম হয়নি। আমি তো ভীষণ টেনশনে ছিলাম, তোমাদের দাদাভাই অনেকগুলো লজেস টজেসও নিয়ে এসেছিলো। আসলে যেদিনকে এসেছিলাম আমি আগেই বলেছি, সেদিনকে সারা রাত তো তেমন কিছু খাওয়া ছিল না, আর ভোরের দিকে ছিল। ভোরের দিকে এমনিই তো একটু শরীরটা কেমন হয়, আর তারপরে আবার প্লেনে ফার্স্ট টাইম যাওয়ার সময় তো আমি একটু চাপে ছিলাম যে আবার কি হবে না হবে, কিন্তু যাওয়ার সময় কোনো প্রবলেম হয়নি, মানে একদম ঠিকঠাক নর্মালভাবে এসেছি। কিন্তু আর একটা আসার দিনকে মেঘগুলো যেমন সুন্দর ছিল, যাওয়ার দিনকে অত সুন্দর ছিল না। আসলে আমার মনে হয় যাওয়ার দিনকে মানে আমাদের বাড়ি আসার দিনকে মেঘগুলো মানে বিকেলের টাইম ছিল, ওই জন্যই হয়তো মেঘগুলো খুব একটা সুন্দর লাগছিল না দেখতে। এই দেখো, এটা হচ্ছে পুরো গুয়াহাটি এয়ারপোর্ট। এয়ারপোর্টটা খুব সুন্দর, মানে পুরো সাজানো এয়ারপোর্ট, এত সুন্দর লাগছিল না এয়ারপোর্টটা দেখতে, ভেতরে ভীষণ সুন্দর। আর তারপরে এই পুরো আসামে এই যে মানে ফ্লাইটের ওপর থেকে আসামের ভিউ জাস্ট ওয়াও। এই মেঘালয়ের ট্যুরটা হয়তো আমাদের এখানেই শেষ হচ্ছে, কিন্তু আবার যদি ভগবানের ইচ্ছে থাকে অবশ্যই আমরা আসবো। আমার তো ভীষণ ভালো লেগেছে, মানে সত্যি আমি যতটা ভালো ভেবেছিলাম তার থেকে অনেক বেশি ভালো। আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমিও এমন একটা জায়গায় ঘুরতে যেতে পারবো। তোমাদের দাদাভাইকে আমি শুধু বলেছিলাম যে আমি একটা জায়গায় ঘুরতে যেতে চাই, মানে কোনো ভালো জায়গায়। আর আমার খুব যাওয়ার ইচ্ছে ছিল না তো কেরালা, কেরালার টিকিটও দেখেছিলাম, কিন্তু সেটা এক্সট্রিম লেভেলের হাই ছিল, মানে টিকিটটাই যা টাকা ছিল সেটা আমাদের বাজেটের বাইরে হয়তো তখন, কারণ এই বর্ষার টাইমটাই কেরালাও জাস্ট ওয়াও হয়ে যায়। মানে টিকিটের যা দাম ছিল সেটা দেখে আমার মনে হলো ওখানে হয়তো আরও বেশি মানে সব কিছু দাম বেড়ে যেতে পারে, ওই জন্য। তারপরে মেঘালয়ের ভিডিওটা দেখে তো আমার আর কোনো কিছু মনেই হয়নি। অবশ্য কেরালায় আমি কোনো দিন যদি যেতে পারি অবশ্যই যাব, আমার এখনও ইচ্ছা আছে কেরালায় যাওয়ার। আর এখানে আমরা নেমে পড়েছি দমদমে, ল্যান্ড করে গেছি। আর আমরা যখন নেমেছি তখন মনে হয় 5টা বাজে। আর দমদম থেকে আমাদের বাড়ি ফেরার ট্রেন ছিল একটা 6টা কতই, মানে তখন খুব তাড়াহুড়ো করে তোমাদের দাদাভাই বলছে মানে ব্যাগটা যেন তাড়াতাড়ি করে চলে আসে, যাতে আমরা ওই 6টার ট্রেনটা পেয়ে যাই। আর যদি 6টার ট্রেন না পাই তাহলে মোটামুটি 7:30টার দিকে ট্রেন আছে, ওটাতে বাড়ি গেলে 11টা 11:30 বেজে যাবে। আর আমরা যখন দমদমে নামলাম তখনই বৃষ্টি হচ্ছে, ওই জন্য না প্লেনটা যখন ল্যান্ড করছিল তখন না সে কেমন একটা কাঁপুনি মতো হচ্ছিলো। তোমাদের দাদাভাই তো বলছে এবারটা দেখো তুমি ভয় পেয়ে যাবা, কারণ এটা তোমার জন্য ফার্স্ট টাইম মানে এমন প্লেন এমন কাঁপছে, মানে বৃষ্টি হয়েছে তো ওয়েদারটা খারাপের জন্য প্লেনটা একটু জার্কিং করছিল। না আমি বললাম না, তুমি তো এর আগে বলেছো, মানে তোমাদের দাদাভাই যেহেতু প্লেনে যাওয়া আসা করে ও বলেছে যে বৃষ্টি হলে একটু প্লেনটা জার্কিং হয়, ওই জন্য খুব একটা আমার কিছু মনে হয়নি। আর এই যে এটা হচ্ছে আমাদের দমদম এয়ারপোর্ট। আর এই বৃষ্টির জন্য হয়তো আরেকটু সুন্দরও লাগছে দেখতে, তখন হালকা হালকা বৃষ্টি হচ্ছে। আর এখানে নেমে পড়েছি, এই দেখো এখানে এই প্লেনটা করেই আমরা এসেছি, ওই জন্য একটু ভিডিও করে দেখিয়ে দিলাম। কিন্তু প্লেনটার কিছু জিনিস খুব খারাপ, সার্ভিস খুব একটা ভালো ছিল না। যাই হোক, তারপরে আমরা চলে এসেছি ব্যাগ নিতে। তোমাদের দাদা ভাইয়ের মনের কথাই সত্যি হলো, এই যে সেকেন্ড নাম্বারে আমাদের ব্যাগ চলে এসেছে। একদম আমরাও এসে দাঁড়িয়েছি আর তখনই আমাদের দেখছি ব্যাগ আসছে। আর তোমাদের দাদাভাই তো বলছিল ব্যাগটা তাড়াতাড়ি করে পেয়ে গেলে আমরা ট্রেনটাও পেয়ে যাব, আর ব্যাগটা পেয়েও গেছি তাড়াতাড়ি করে। এরপরে একটুখানি ফ্রেশ হয়ে নিয়েছি দুজনাই, কারণ অনেকক্ষণ তো মানে ছিলাম প্লেনের ভেতরে। তারপরে এখানে যাচ্ছি বাইরের দিকে, বেরিয়ে যাচ্ছি। তোমাদের দাদাভাই এটা নিয়ে যাচ্ছে। আর এটা না চালাতে আমার খুব ভালো লাগছিলো, এই গাড়ি টাইপের এটা, ওই জন্য আমি ওকে বললাম দাও একটু আমি চালাই। আর এখানে দেখো আমি চালাচ্ছি গাড়িটা, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। কিন্তু তোমাদের দাদাভাই একটা ট্রলি ব্যাগের জন্য কেন ওটা নিয়েছিল আমি জানি না, কিন্তু আমাদের ট্রলি ব্যাগটা না আবার ভারীও হয়েছিল, মানে অনেক অনেক দুজনার জামা কাপড় ছিল, প্রায় 4-5 দিনের। এখানে আমরা চলে এসেছি এয়ারপোর্টের বাইরে। এবার এখান থেকে ট্যাক্সি নিয়ে সোজা দমদম স্টেশনে। আর ট্যাক্সিতে উঠে পড়েছি, তখন তো ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে, মানে পুরো ঝমঝম করে বৃষ্টি, আর গরমও পড়েছে যেমন তেমন বৃষ্টিও হচ্ছিল। তারপরে উঠে পড়েছি ট্রেনে। আর ট্রেনে যখন আমরা উঠলাম তখন মানে বীভৎস ভিড় ছিল, কিন্তু এই ট্রলিটা নিয়ে আমাদের ভীষণ কষ্ট হয়েছে সেদিনকে ট্রেনে উঠতে। আর একটু যখন আমাদের স্টেশন আসার আগে ফাঁকা হলো তখন তোমাদের দাদাভাই যে গেম খেলতে ব্যস্ত, আসলে 3-4 দিন একভাবে গেম খেলতে পারিনি, আর অনেকক্ষণ গেম খেলিনি বলে অস্থির হয়ে যাচ্ছিলো। অনেকক্ষণ ধরে বসেও ছিল, আমিই বললাম তাহলে একটু গেম খেলে নাও তুমি, একটু মাইন্ডটাও ফ্রেশ হয়ে যাবে। আর যেহেতু ব্যাগটা এত ভারী ছিল ওর খুব খাটনি হয়ে গেছে। এই দেখো আমি যাওয়ার সময় একরকম মুখ, আসার সময় আর এক রকম হয়ে গেছে, কালো হয়ে গেছিলাম একটু। যাই হোক, আমরা চলে এসেছি বাড়ি। আজকের ভিডিও এটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে, কমেন্ট করে দেবে। টাটা সবাইকে, আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে।